মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, আর আজকে কি রেসিপি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি খাসের চাল, এই যে ভালো করে ঝেড়ে বেছে খাসের চাল নিয়ে নিয়েছি। এখানে আছে বাদাম ভেজে নিলাম, তারপর এখানে আছে কিশমিশ ধুয়ে দুই তিনবার ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো টমেটো কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে, আলু ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা চেরা আছে, আদা গ্রেট করা আছে। তো মশলা নিয়েছি এখানে দেখো, জিরার গুঁড়ো নিয়েছি 1 চামচ, ধনে গুঁড়ো নিয়েছি 1 চামচ, লাল লঙ্কা নিয়েছি 1 চামচ, আর এখানে হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচ, আর নুনটা পরিমাণ মতো দেব। এই হচ্ছে উপকরণ। আবার এই উপকরণটা দিয়ে করব, তোমরা একটু একটু বুঝেই গেছো, করব হচ্ছে মাছের মাথার ঘন্ট। তো ঘন্ট করার জন্য আমি অলরেডি মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো গ্যাস ওভেনের কাছে যাই। বেশি বড় না, ছোটো ছোটোই দুটো মাথা, বেশি ছোটো না বড় না, এরকম আর কি। তো মাথাটা দেখো আমি ভেজে নিচ্ছি। এই যে রুই মাছের মাথা, মাথাটা আমি ভালো করে একটু ভেজে নেব, তারপর মাথাটা দিয়ে ঘন্টটা করব। আর ওইদিকে আমাদের পুচকি মামুনি কী করছে চলো দেখাই তোমাদের। দেখাবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই দেখো বলছে আমাকে দেখাবে না কিন্তু। আচ্ছা, মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিই, তারপর আবার আসছি। তো দেখো মাছ ভাজার কড়াইটার থেকে মাছটা তো তুলে নিলাম, এই যে মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইটার মধ্যেই আমি আলুটা ভেজে নেব। এবার এক এক করে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। এবার একটু পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব বন্ধুরা। এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে ঢেকে আলুটা ভেজে নেব। একদম সিম্পলভাবেই মাছের মাথার ঘন্টটা রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিই 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার আসছি। দেখি আলুটা এবার কিভাবে আছে। এবার আলুটাকে ভালো করে এবার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নেব। এই দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি আলুটা। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
তো তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু লাল হয়ে গেলে এটার মধ্যে ফোড়ন হিসেবে দেবো আমি পাঁচ ফোড়ন। তো দেখো, এই যে এবার দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো, পাঁচ ফোড়নটা হয়ে গেলে আদা, থেতো করে রাখা আদাটা দিয়ে দেবো। একদম সিম্পলভাবে রান্নাটা করছি বন্ধুরা। এই যে দিয়ে দিলাম আদাটা। এবার আদাটা একটু কালার হয়ে আসলে এটার মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা কিছু টমেটো। সবটা টমেটো দেব না, কিছু টমেটো এখন দেব, বাকিটা আমি পরে দেব। তো কখন দিচ্ছি, কী করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো, দেখো আদাটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো। এই যে কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। এই এবার টমেটোটা দিয়ে এটার মধ্যে আমি আমার মশলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি, এই মশলাও দিয়ে দিয়েছি। এবার ধিমি আঁচে আস্তে আস্তে মশলাটা কষাতে থাকবো। এই দেখো, ধিমি আঁচে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। সব কিছুই দেওয়া হয়েছে, দেওয়া হয়নি লবণ। তো আমি এটার মধ্যে এবার পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দেবো বন্ধুরা। এই দেখো, এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর মশলা থেকে দেখো সুন্দরভাবে তেল ছাড়ছে। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা, তারপর আমি এটার মধ্যে আমার যে খাসের চালটা আমি ধুয়ে মুছে রেডি করে রেখেছি, এই খাসের চালটা অ্যাড করে দেব। দেখো, চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার এটার মধ্যে অ্যাড করে দেব প্রথমে আলু, ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তারপর এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এই যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাটা। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটা আমি ভেজে রেডি করে রেখেছিলাম, এই যে মাছের মাথাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করতে ভীষণ ঝামেলা বন্ধুরা। যারা আমার মতো এক হাতে করে ধরে, ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিওটা বানাও, তারাই একমাত্র বুঝতে পারবে জিনিসটা। তো দেখো, কথা বলতে বলতে এবার মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, সব কিছু কয়েকটা জিনিস দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে সব ভালো করে একটু কষিয়ে নিই। এই দেখো, সুন্দর করে সব কিছু আমার হয়ে গেছে রেডি, ভেজে ভুজে মশলার সাথে মিশে গেছে। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু চালটাও সিদ্ধ হবে বন্ধুরা, জলটা একটু বেশি দিতে হবে, ঘন্টের ব্যাপার তো, চালটা তো সিদ্ধ হবে, চালটা তো আগে থেকে সিদ্ধ করা না, তো চালটাও সিদ্ধ করতে হবে। তো আর একটু জল দেবো, আরও একটু জল লাগবে।
দেখো বন্ধুরা, এই যে দেখো আমার ঘন্টটা সুন্দর ফুটে এসছে। তো এই জলটা থাকবে না, চাল ফুটবে, সব কিছু ফুটে সুন্দর করে কষা কষা হয়ে যাবে, তারপর আমি নামাবো। তোমরা তো দেখতেই পাবে কিভাবে করি। যাই হোক, এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছু কিশমিশ, কিচিরমিচির। এই তো দেখো আমি ধুয়ে রেডি করে রেখেছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো বাদাম। এই বাদামটাও আমি রেডি করে রেখেছিলাম, বাদামটা দিয়ে দিলাম। এবার ভালো করে সিদ্ধ হতে থাকুক, সুন্দর করে কষা কষা হয়ে গেলে তারপর আমি গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। এরকমভাবে খাসের চাল, মানে গোবিন্দভোগের চাল দিয়ে এই পদ্ধতিতে কে কে রান্না করে খেতে ভালোবাসো মাছের মাথার ঘন্ট, কমেন্টে জানিও। গরিবের সিম্পল রান্নাবান্না, যেরকম রান্না সেরকমই আমি পোস্ট করি। তো ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আর একটু ভালোভাবে যাতে ভিডিও বানাতে পারি, আমার কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা বলে দিও আমার বন্ধুরা। তো আমি 2 মিনিট পর আবার আসছি, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, ফাইনালি দেখো আমার ঘন্টটা কীরকম হয়েছে। একদম দেখো ঝোলটা একদম শুকিয়ে গেছে, কিন্তু সেরকম ঝোল নেই। আর একটু পর নামাবো, এখন নামাবো না, তোমাদের জাস্ট এক পলক দেখিয়ে দিলাম সিম্পলভাবে আমার রান্নাটা কেমন হচ্ছে। এবার এটার মধ্যে আমি আরও কয়েকটা কাঁচা টমেটো অ্যাড করে দেবো। কাঁচা টমেটোটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা টমেটো অ্যাড করে। এবার ঘন্টটা হয়ে আসুক, তারপর নামিয়ে তোমাদের দেখাবো। আর নামানোর আগে অবশ্যই ঘি আর গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। তো কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো ফাইনালি আমার ঘন্ট রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। আর যেই পরিমাণ একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। তো এটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখানে আমার তো গরম মশলা রেডি করাই আছে, দেখো 1 চামচ গরম মশলা অ্যাড করে দিলাম। একদম সিম্পলভাবে ঘন্টটা রান্না করলাম বন্ধুরা। এবার নামিয়ে ঘিটা দেব। এই যে এইবার নামিয়ে নিই, তারপর আবার আসছি।
এই দেখো, এই ঘন্টটার মধ্যে এবার আমি ঘিটা অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিয়ে লাড়িয়ে চাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ঘন্টটা কেমন হয়েছে, মাছের মাথার ঘন্টটা একদম সিম্পলভাবে রান্না করেছি। তো এরকমভাবে মাছের মাথার ঘন্ট কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর আমি তো এরকমভাবে রান্না করেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো কে কে ভালোবাসো সেটাই কমেন্ট করো। আর নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তো আমার রেসিপি ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার চলে আসবো আগামীকালকে আরেকটা নতুন ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে। সবাই সাথে থেকো, আমিও আছি সবার সাথে। টাটা।